গাইজ দেখুন,
দাদুর বাবা যায় তাই হচ্ছে বিঘা দুয়েক বিঘা দুই না বিঘা তিন রেজিস্ট্রি রেজিস্ট্রি দিছে
সেলিংয়ে কিভাবে মশলা সাবা হয়, কিভাবে শিপিং করা হয়, কিভাবে উষা করা হয়, কিভাবে পাটা মারা হয়, তো সম্পূর্ণ ভিডিও
রেজিস্ট্রি দিতে নিচে এবং পরবর্তীতে আর কি দলিল করে দিয়েছে
এখানে করা রয়েছে, আপনারা দেখতে পারবেন।
তো যাই ওই দিনের জন্য গেছে। তা
তো ফুল ভিডিও টানাটানি না করে দেখতে থাকুন কিভাবে কাজ সম্পূর্ণ ক্লিয়ার আমরা করেছি।
দাদু গেছিল, ঠিক আছে, ওই জায়গা
তো এই ভিডিওটি মাঝে সব কিছু দেওয়া রয়েছে, আপনারা দেখতে দেখতে পারেন, খুব ভালো আপনাদের অভিজ্ঞতায় আসবে।
দাদু ওই জায়গাতে ওখানেই বাড়ি ছিল। তারপরে আমার দাদু ওই ঘর জামাই হিসাবে গতকাল দিছিল, বুঝছো? তো গেছিল দাদু, তো
কাজটি খুব সূক্ষ্মভাবে করা রয়েছে।
খায়, অনেক হিন্দু আছে মুসলমান আছে সবাই মিলে আর কি দখল করে খায়। তো ওখানকার মধ্যে
তো বর্তমান আমরা মাচার প্রস্তুতি নিয়েছি, তো
মুসলমান আর কি জমি ব্যাগ দেওয়ার মানে ব্যাগ দিতে আর কি এগ্রি করছে যে হ্যাঁ ব্যাগ সমস্যা নেই, তুমি আসো।
মাচাটা করব, তারপর সেলিংটা পরিষ্কার করব,
হুম,
পরিষ্কার করে
হচ্ছে আমার দাদু গেছিল ভাই, ঠিক আছে।
তারপর আমরা
ওই তার মধ্যে ওরা ওরা আর কি কথাবার্তা বলে মানে ওদের মধ্যে আর কি একটা মানে কাহিনী মানে দাদু আর কি গুম করে দেওয়ার মানে সিদ্ধান্ত
গোলা টোলা হিকান শিকান মারবো মারবো তারপরে ফিনিশিং করব। তো সেই ক্ষেত্রে মাচাটা আমরা করতেছি।
ওখানকার মধ্যে আমার বড় সিদ্ধান্ত করে যে ষোলো দাদু
তো মাচাটা করার ক্ষেত্রে আপনারা যেহেতু আউটের কাজ, আপনারা এই ভুল কাজ কখনো করবেন না।
তো সেই মানুষগুলো আবার ওই ব্যাপারটা জানতে পারছে, একটা মানুষ মনে জানতে পারছিল।
তো
তো তখন ওই মানুষটা বলছে ওই মানুষ হ্যাঁ মানে যাবে দাদু তো
যেহেতু আউটের কাজ, আপনাদের ভাবতে হবে সেফটি ম্যান, জীবন থাকলে বহুত কাজ আসবে।
এমনকি ওই মানুষগুলো খাবে মেয়ের কথা বলছে জমি, সে জমির দাম কোন জমি, হ্যাঁ
তো সেটা আমরা করতেছি। দেখুন কিভাবে সাপোর্ট নিচ্ছি, তো এইভাবে সাপোর্ট নেবেন। তো এটা হবে বেলকনি, বেলকনি সাইড হবে বাথরুম টয়লেট।
দাদু দাদু গেছে মানে যাবে আর কি, মানে এই মানুষের কথা শুনেছিল, ঠিক আছে, মানে ভালোবাসে
তো এখানে দুই তরফা, সেলিংটা হলো একতরফা।
সেই মানুষটা। তারপরে ওই মানুষটা আছে, তাহলে তুমি একটা কাজ করো, তুমি যেহেতু যাবা ওদের বাড়ি তো যাও, সমস্যা নেই, কিন্তু আমি সাইডে আছি, যে কোনো সন্দেহ করো কোনো রকম খালি গেটটা খালি খালি বাইরে বেড়া আসে,
তো সেই ক্ষেত্রে আমি মাচাটা একবারে করে নিচ্ছি যাতে সাপোর্টটা ভালো পাই, সেই ক্ষেত্রে আমি একবারে করে নিচ্ছি।
ঠিক আছে। তো তখন দাদু গেছে, হ্যাঁ যায় বসতে দিয়েছে, ওরা ভালো মন্দ গল্প
দেখুন মাচাটা কিভাবে করতেছি। সাপোর্ট কখনো কম দিয়ে কাজ করবেন না, জীবনের মূল্য কেউ দিতে পারবে না।
আর এইদিকে অন্য আর একটা ঘরে, ঠিক আছে, মানে দাদু মারার যে একটা পরিকল্পনা চলেছে, ঠিক আছে।
তো আপনারা
দাদু আর বিষয়টা কোনো রকম জানতে পারে জানতে পারে তখন করেছে
এদিকে লক্ষ্য রাখবেন, নিজের সতর্কতা নিজেকেই নিতে হবে।
বাথরুমে যাওয়ার কথা বলে
কোনো মিস্ত্রি আসে বলবে না ভাই এভাবে এভাবে করো, তো নিজের
বাথরুমটা মানে দাদু তো আর কি পায়খানা ছিল, পায়খানাটা কোন
কাজ নিজেকে দেখতে হবে।
দেখে দিচ্ছে ওদের মধ্যে আছে না, ওই যে ওইদিকে দাদু একটা পায়খানার কথা বলে কোনো রকম খালি গেট বাইরে আসছে।
তো আপনারা এইভাবে কাজ করবেন, সেফটি দিয়ে কাজ করবেন যাতে আপনাদের ক্ষতি না হয়।
আসার পর ওই যে ব্যক্তিটা ভালোবাসে বললাম না, ওই ব্যক্তি
তো এইভাবে ফুল ভিডিও দেখে থাকবেন।
খাচ্ছে, ঠিক আছে,
হতে পারে ভিডিওটি একটু লম্বা,
না এরকম একটা ব্যাপার।
তো আমি লাস্ট পর্যন্ত আমি ভিডিওতে দেখাবো এই কাজের
আমি তোমাকে আগেই বলেছি পরিকল্পনা ভালো না, তো তুমি ভাই আমি তোমার কোনো রকম করে আমি তোমার
শুরুতে শেষ অবধি
বলেছি, তুমি যাও, কিন্তু আমার নামটা
ফিনিশিং সহ আমি দেখাবো।
বা জানতে পারবে, আমি ভয় করি না, কারণ ওই মানুষটা একটু পাওয়ারফুল ব্যক্তি, ঠিক আছে?
তো আপনারা দেখুন কাজটা কিভাবে কাজ করতেছি।
তুমি যাও,
তো এভাবে কাজ করবেন, আপনারা
আর ওদের প্রশাসন কোনোদিন যেন এদিকে আসে না।
কখনো
যদি তুমি জমি জমা পাও, তুমি একটু দেখো আইনতভাবে তুমি একটু আগাও, আর এখানে এসে দখল করার
কোনো বিপদে পড়বেন না, ভালোভাবে কাজটা করার সম্ভাবনা হবে।
আসে না।
তো ইতিমধ্যে আমার বাঁশ টাস বাঁধা হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি এখন চড়াট
আমি তোমার বোঝা নাম তোমার শাশুড়ি বোঝা আছে, যতই আত্মীয় হোক বা যেটাই হোক, একটু আর কি বুদ্ধি পরামর্শ তুমি পরে ফোন টোন দিও, দিয়ে একটু বুঝাও।
চল চড়াটটা ফেলাবো। তো এই ক্ষেত্রে কোথায় কিভাবে চড়াট দেওয়া পড়বে সেই জিনিসটা আপনাকে দেখতে হবে।
হুম।
তো তো এইভাবে কাজ করবেন গাইস, কখনো কাজের যেন আপনারা বিপদে পড়েন এই কাজ কখনো করবেন না। আউটের কাজ আমি অত সতর্কভাবে কাজ করি, তবু আমার রিস্ক মনে হয়। আউটে বেলকনি আমি এখন চড়াট ফেলাচ্ছি, তো সেই ক্ষেত্রে আমাকে খুব ভয় ভয় মনে হচ্ছে, যার কারণে আমি খুব রিস্কের মধ্যে আছি। তো আপনারা এই জিনিসগুলো ফলো করবেন। আউটের কাজ যেহেতু, সেই ক্ষেত্রে খুব ভালোভাবে দেখে শুনে কাজ করবেন। তো আমার চড়াট বিছা হয়ে গেছে, তো আর একটা চড়াট দেব।
এবার আমরা পরবর্তীতে
এই ক্ষেত্রে এই সাইডে দিয়ে মশলা পড়বে,
করা যাবে। তুমি একটা জিনিস ভাবো, বিঘা জমির কথা
সেই ক্ষেত্রে আপনারা চাইলে এভাবে দেখুন সাপোর্ট আমরা ডোকনা কীভাবে বাঁধে দিচ্ছি। তো ডোকনাটা বাঁধে আমরা আরও চড়াট কিছু দিব, দিয়ে কাজ শুরু করে দেব। তো এই জিনিসটা ফলো আপনারা অবশ্যই করবেন।
আচ্ছা, ধরে নেই ষাট বিঘা জমি, ঠিক আছে?
চড়াট আমরা চড়াট বলি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন।
তুমি একবার ভাবো, আজকে জমি মানে কীরকম ষাট বিঘা কতটা মূল্যবান।
তো সেই ক্ষেত্রে আমি চড়াট আমার বিছা হয়ে গেছে, ভালোভাবে আমি বিছে নিয়েছি।
হ্যাঁ,
তো কাজ আমি শুরু করতে যাচ্ছি সেলিংয়ে।
তাদের কি ভাই একচল্লিশ হোক গেছে অন্য তোমার দিয়ে দিবে।
তো সেলিংয়ে ভালোভাবে পরিষ্কার করতে হবে আমার সেলিংটা।
আর ধরো ষাট শতকই ধরো,
তো সেলিংটা পরিষ্কার না করলে আমি সেলিংটা প্লাস্টার করতে পারবো না।
হুম,
তো বিল্ডিং বিল্ডিংয়ের যে মালিক, সে মালিক বলেছে একটা কোনো পলিথিন থাকা যাবে না। তো সেই ক্ষেত্রে আমাকে খুব ভালোভাবে পরিষ্কার করতে হবে।
সেটা আমি জানি, ঠিক আছে, সেটা আমি জানি।
তো সেই ক্ষেত্রে আমাকে একাই দিয়ে সম্ভব হবে না। তো এই জন্য আমি আমার যে জোগাড়ে আছে ভাই,
কার্যক্রম হিসাবে নাম তোমার না, এটা একটা এটা একটা
ওই ভাইকে আমি উঠাবো। দেখুন মাচা আমি কিভাবে করেছি।
আর এর আরো অনেক কার্যক্রম আছে, যেমন ধরো তোমার পর্চা মর্চা থেকে শুরু করে যত যা কিছু, ওই পতিত জমি থেকে শুরু করে এক কথায় সব সার্ভে আর কি, ঠিক আছে, সার্ভে
এটা বাথরুম। তো প্লাস্টার করব, সেই ক্ষেত্রে আমরা বালু মাপ মতন ফেলে নিয়েছি যে সেলিংয়ে কতটুকু লাগবে মশলা।
ম্যাপিং। কিন্তু এই যে যত টাকাতেই হোক অতগুলা জমি যদি কেউ যদি দখল করে ফেলে, যারা দখল করে তারা এতদিন
সেলিং দেখলে আপনারা মাপ করে নেবেন, যাতে মশলা বেশি করে মাকে নিয়ে নষ্ট করা দরকার নেই।
হুম হুম
মালিকের নষ্ট করা মানে নিজের নষ্ট হওয়া, এটা করা যাবে না। তো নিজে মনে করে কাজ করতে হবে, আপনারা ফলো করবেন।
হুম
তো চেষ্টা করবেন ভালোভাবে কাজ করা। তো সেই ক্ষেত্রে বালু কিন্তু পরিষ্কার বালুই, তো আমরা চালিয়ে নিচ্ছি এই কারণে গোটা গোটা কিছু বালুর মধ্যে মাটি টাটি বা বড় ধরনের আকির থাকে, তো সেই ক্ষেত্রে আমরা চালিয়ে নিচ্ছি বালুটা ফ্রেশ করার জন্য। তো আপনারাও এই চেষ্টাই করবেন, বালুটা চালিয়ে নেবেন, খুবই ভালো হয় প্লাস্টারের জন্য। তো আমি চাই এভাবে কাজ করবেন, কখনো কারো কথা শুনতে হবে না, কেউ বলতে আস বলতে পারবে না যে ও কাজটা এরকম হয়েছে বা ওই রকম হয়েছে। তো আপনারা চেষ্টা করবেন এভাবে কাজ করার। তো আমি চেষ্টা করি ভালোভাবে কাজ করা। তো দেখুন, তো এটা তিনতলার উপর কাজ হচ্ছে। তো গাঁথনি করেছি, তো সিলিংগুলো কিছু প্লাস্টার করা বাকি রয়েছে, তো সেই কাজগুলাই করতেছি। তো আমার বালু চালা হয়ে গেছে, তো সিলিংয়ে অনেক কাজ আছে, তো সিলিংটা চিপিং করতে হবে, যে পলিথিন আছে পলিথিন পরিষ্কার করতে হবে। তো পরিষ্কার করে সুন্দর করে চিপিং করব, দুই তিন ইঞ্চি পর পর একটা করে চিপিংয়ে যেন দাগটা ওঠে। তো যদি দাগ না উঠে প্লাস্টার বেশি দিন লাস্টিং করবে না। আপনারা যদি গৃহস্থ হয়ে থাকেন বা বাড়িঘর যদি করে থাকেন, তো অন্তত মিস্ত্রির কাছ থেকে এইটুকু আশা কখনো করবেন না, ফিরি ফিরি কাজ এইভাবে করে নেবেন না, চিপিং অবশ্যই করে নেবেন। মিস্ত্রি ভাইদের বলছি, মিস্ত্রি ভাই আপনারা অবশ্যই চিপিং ভালোভাবে করে দিবেন, মালিকের যেন ক্ষতি না হয়, তারা টাকা পয়সা দিয়ে এসব করে থাকে।
হুম। একটু আমার মামা একটা ফোন করছে, একটু ফোন দিচ্ছি দাঁড়াও।
তো আমি চাই কাজটা যেন, যেহেতু আপনারা এইসব জানেন, তো
হ্যালো, রাধে মামা, জয় রাধে।
খারাপ কাজ আমরা করব না।
এই তো মামা ভালো, কি অবস্থা তোমার?
তা আমি চেষ্টা করি ভালোভাবে কাজটা করার। তো মিস্ত্রি বলেছে স্টেজ এগুলো সব কিছু করতে হবে, সেলিং করতে হবে, বিম করতে হবে।
ও বন্ধ হয়ে গেছে।
তো আমার কথা যে যতদূর পর্যন্ত আমি পারবো ভালো করার চেষ্টা করব।
থাকে গাটা ঠান্ডা করে নিয়ে যায়।
ফ্যানটা তো ছাড়ে দিয়ে
তো আপনারা দেখুন শিপিং করতেছি, জাস্ট একুশ মিনিটের ভিডিও।
ঘন্টা ঘন্টা কাজ করে তারপরে মনে
তো আপনারা দেখুন। তো এটা আমার সাইড মিস্ত্রি।
হ্যাঁ হ্যাঁ
তো কাজ আমরা পুরা দমে চালু করেছি, সেলিং চিপিং হচ্ছে,
এ তো ভালো। হ্যাঁ
সাফ হচ্ছে। তো সেলিং আমরা পানি দিচ্ছি এই কারণে
আরে আমি এলা চালাই না বলতে এমন রাশিরাও ফোন তবে আমি চালাই না।
সেলিংটা খুব খুবই শুকানো।
তুমি তুমি আর তুমি যখন ফোন করো এমন এক সময় ফোন দাও, তখন তো কাজ কামের সময় এ হুশি পায় না।
পুরাতন যদি সেলিং হয় অবশ্যই আপনারা পানি দিয়ে নেবেন।
এই নুন মামাই মনে করো নুন মামার সাথে কতদিন পর পর কথা হচ্ছে
অবশ্যই যদি পানি না দেন তো আপনারা বিপদের মুখে পড়বেন, শুকে উঠবে, ফিনিশিং দিতে পারবেন না, নানান ঝামেলায় পড়বেন।
না। আরে ভাই, কালকে আমার বিরামপুর যাওয়া লাগে বুঝছো।
তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন, যদি পুরাতন সেলিং হয় আপনারা অবশ্যই পানি দিবেন, আর যদি পানি না দেন তো আপনারা
রবিন নাই মামা, রবি
ক্ষতি হবে, আপনাদের তো ক্ষতি হবে হবে গৃহস্থেরও ক্ষতি হবে।
বেরোবে মানে ভোগ দখল করে যায়।
তো গৃহস্থের ক্ষতি হবে এই কারণে শুকনা জায়গায় প্লাস্টার করলে ওই প্লাস্টার বেশি দিন লাস্টিং করবে না,
তো যে অনলাইন সার্ভে ওই সার্ভেতে আসে আর ওরা আসে মানে ওরা তো কোনো করতে পারে না।
আর রসালায় প্লাস্টার করলে ওই প্লাস্টারে লাস্টিং অনেক দ্রুত।
সার্ভে আসে
তো সেই ক্ষেত্রে প্লাস্টার করবেন রসে রসে, যার কারণে সেলিংয়ে আমি বারবার পানি দিচ্ছি।
চেক করে এখন আসে ওদের সময় তো যাওয়া লাগে, মানে অনলাইন বিষয় কিছু বিষয় আছে, ওই জন্য তো
তো চিপিং দেখুন কীভাবে চিপিং করেছি। তো আমাদের চিপিং করা হয়ে গেছে, তা আমি গোলা দিচ্ছি এখন।
এই জন্য সময় যাওয়া লাগবে।
তো যেহেতু আউট সাইডে একটা বিল্ডিং আছে, যার কারণে আমি চটি সাইডে চটি দিয়েছি। তো চটি দেওয়ার কারণে গোলাটা যাচ্ছে না, ওই বিল্ডিংয়ে গেলে হয়তো মোছামাছি বা দুটো কথা বলবে, আমি চাই না। তো সেই ক্ষেত্রে আমি চটি দিয়েছি, চটি দিয়ে গোলা দিচ্ছি যাতে ছিটে যেন না যায়। তো আপনারা সেফটি নিয়েই কাজ করবেন, যাতে দুটা লোক আসে চারটা কথা শুনে যাতে না পারে।
হ্যাঁ
তো চেষ্টা করবেন, নিজের কর্ম সব থেকে বড় কর্ম,
হাজার সাতেকের মতন লাগবে।
ধর্ম কর্মের মধ্যে আছে। যদি এই ধর্মটা পালন করেন ভালোভাবে তো মানুষ সকলকে সবাই ভালোবাসবে।
ও তো লাগবে না সাত হাজার
তো আমি আশা করি আপনারা চেষ্টা করবেন ভালোভাবে। তো গোলা এভাবে দিয়ে নেবেন সুন্দর করে, যাতে আপনাদের মশলা ছাবার পর মশলা যেন খুলে না পড়ে।
বাইশ
তো সেই ক্ষেত্রে লক্ষ্য রাখবেন। তো আমি ক্লিয়ারভাবে গোলাটা দিয়ে নিচ্ছি, তারপর চটি পর্ব।
তার মাউন্ট সম্ভবত পিছনে যদি দেওয়া থাকে তাহলে তো ভালো, মানে মাউন্ট দেওয়া থাকে না অনেক টিভি। আর এগুলো হচ্ছে তোমার চায়না মাল
তো ভিডিও ভিডিওটি যারা যারা দেখতেছেন গাইস, দেখার জন্য ধন্যবাদ।
যারা অরিজিনাল এগুলো তোমার নিচে উপরে এলজি লেখা হচ্ছে সনি লেখা থাকে, কিন্তু এগুলো তো চায়না। এখন এগুলোর সাথে অনেক পার্টস থাকে, অনেক পার্টস থাকে না, লেখা লাগবে।
ভিডিওটি শেষ অবধি দেখুন, লাস্ট অবধি খুব সুন্দর ফিনিশিংয়ের কাজ আছে, এটাও দেখুন।
বাইরে
অভিজ্ঞতা
সাথে কথা বললে তোমার এই টিভির সাথে যে মাউন্ট করার যদি জিনিসপত্র টুলগুলো সেটা তোমাকে দিবে আর কি, যদি সমস্যা থাকে।
শিক্ষার কোনো শেষ নাই, তো অভিজ্ঞতা আসতে পারে, নতুন নতুন কাজের ধারণা আসবে।
আর না থাকলে হলেও হয়তো বা কোনোভাবে ব্যবস্থা করা যাবে।
তো দেখুন,
বাইশ ইঞ্চি খুব একটা ছোটো না তো, এটা আমার মায়ের, আমার মায়ের যে টিভিটা নিয়ে দিয়েছে এই টিভি তোমার ছোটো লাগে।
তো আমার গোড়া দেওয়া হয়ে গেছে গাইস। তো এখন বর্তমানে আমরা বস্তা পাড়ে নিব।
বত্রিশ হবে, বত্রিশ হবে।
বস্তা পাড়ে নিয়ে প্লাস্টার করার প্রস্তুতি নিয়ে নিয়েছি, আমি সাবানা শুরু করে দিয়েছি।
অত ভালো বলতে প্রায় এক কোয়ালিটি হয় না,
তো দেখুন আমি শুরু করে দিয়েছি
পাঁচ হাজারের মধ্যে হবে না। বত্রিশ নিয়ে গেলে প্রায় নয় দশের মতন, নয়ের মতন টাকা।
এভাবে। তো সুন্দর করে ছাপে নেবেন, যাতে বেশি ফাঁক যেন না থাকে, গোলা যেন সেলিং যেন না দেখা যায়, জাস্ট যথেষ্ট।
বলতে ইলেকট্রিক জিনিস তো বলা মুশকিল, তবে আমার বিশ্বাস প্রবলেম হবে না, আর কি কোনো কিছু আঘাত না পায়
তো আমার ইতিমধ্যে ছাপানা হয়ে গেছে। তো সেই ক্ষেত্রে আমি এখন শার্ট করব।
এইরকম কোনো প্রবলেম না হলে
প্লাস্টারটা করার জন্যে যেহেতু পাটা মারবো
সহজ আর কি সমস্যা নেই।
এই রসের মধ্যে, রস শুকার আগেই আমি শার্ট করে নেব।
এটার দাম একটু বেশি যায়,
যদি রস শুকে যায় তো আপনারা শার্ট করতে পারবেন না, বিভিন্ন বিভিন্ন সমস্যার মুখে পড়বেন, যেটা
এখন দেশীয় জিনিস তো এটার খুব একটা মানে এরা ডাইরেক্টলি যেগুলো তৈরি করে সেগুলো শুধু ম্যানুফ্যাকচার আর এই বাংলাদেশে এগুলো হচ্ছে বাইরেকার ডিজাইন, ঠিক আছে, বাইরেকার মালগুলো এগুলো ডুপ্লিকেট করে এরা মার্কেটে ছাড়ে।
আমি যদি বলতে যাই সেটাও কম হয়ে যাবে। তো সেই বিপদে যেহেতু এইসব কাজ আমার করে করে আমি হেবিট, আমি অনেক অভিজ্ঞতার
ডুপ্লিকেট মানে ফুল ডুপ্লিকেট। কই থাকলে সনের একটা সনি যদি এরকম বাইশ ইঞ্চি বাইশ হাজার টাকায় দাম পড়বে।
কথাটা বলছি। আমি এই কাজগুলো করে করে আমি অনেক
আর আর কই থাকলে একটা বাইশ ইঞ্চি টেলিভিশন মনে করো ছয় হাজার পাঁচশো থেকে সাত হাজার টাকা পড়বে।
বিপদের সম্মুখীন পড়েছি। তো আপনারা চেষ্টা করবেন এইভাবে কাজ করার, রসের মধ্যে সেলিং অন্তত কখনো শুকে যাওয়ার অবস্থায় কখনো প্লাস্টার করবেন না, সেলিং লাস্টিং করবে না, আপনারাও কাজ করতে সময় পাবেন না, মাথা দিবে ঘুরে, আপনার বুদ্ধি পারবেন না, করবেনটা কি।
হুম, হবে এই সনি বা এলজির সাথে যে গ্যারান্টি গ্যারান্টি তো তোমার
তো আমি চেষ্টা করব আপনারা ভুল কাজ কখনো করবেন না। আমি
গ্যারান্টি আলা হয় না, গ্যারান্টি লেস হয় আমার সঠিক খেয়াল নেই, তবে এক বছর
এই জন্য বারবার এই কথাটা বলছি, কখনো সেলিং যেন না শুকে যায়, আগেই শার্ট করে
গ্যারান্টি।
পাটা মারবেন।
আর টিভি নিলে
অসের মধ্যে উষা করবেন, সেলিং হবে একশো একশো, কখনো ঝরবে না।
টিভি মনে হয় বেশি পড়বে নাকি, আমি শিওর নই।
তো সে চেষ্টাই করবেন।
তো ওগুলা তো ওই রকম
আমি চাই আপনাদের এই সব কাজ ভালো হোক।
গ্যারান্টি কিন্তু ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি।
ভিডিওটি অন্যকে শেয়ার করুন বন্ধু বান্ধবদের, তারাও দেখুক, অভিজ্ঞতা বাড়ুক।
এখন সব টিভি, এখনকার টিভি এগুলা ব্যাকডেট বুঝলেন? কারণ কারণ তুমি ধরো আজকে তুমি টিভি মনে করো চালাচ্ছ,
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
দুদিন পরে তোমার টিভি লাগবে না, বা তোমার বাড়িতে কোনোভাবে যে সবাই মিলে একটা ওয়াইফাই লাইন
প্রতিদিন আমি এই ধরনের ভিডিও আপলোড করে থাকি,
তোমার তুমি চাচ্ছ যে ওয়াইফাই লাইন দিয়ে স্মার্ট টিভি হিসাবে চালাবো আমি, তো সেই ক্ষেত্রে তুমি যদি একটা ইন্টারন্যাশনাল করতে হবে, তুমি একটা টিভি কার্ড যদি কেনো, টিভি কার্ড একটার দাম দেড় হাজার থেকে দুই হাজার টাকার মধ্যে হলে একটা টিভি কার্ড হবে।
তো সাবস্ক্রাইব অবশ্যই করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।
তো টিভি কার্ড একটা নিয়ে তুমি কিন্তু ইউটিউব টিউটিউব সব তুমি দেখা পারবে তোমার টিভি। কিন্তু যেটা তোমার এই পিছন ঘরে যে টিভিগুলো, সেই টিভিগুলো সাপোর্ট করে না, যেগুলো ইউটিউব একদম সাপোর্ট করে, ঠিক আছে?
গাইস দেখুন, এভাবে শার্ট করে নেবেন সুন্দর করে।
তো মানে টিভিটার মধ্যে একটু প্রবলেম বেশি হয়, ঠিক আছে? টেলিভিশন যেগুলো আমার এই পিছন ঘরে যেগুলো টেলিভিশন এলইডি বলে, টেলিভিশনে এগুলো একটু প্রবলেম মানে বেশি হয়। যেমন ধরো সবথেকে বেশি সমস্যা হলো পিকচার টিউবের, আমার উপরে পিকচার টিউব কালার, তারপর ধরো যে টিভি
আমার শার্ট করা পুরাটা হয়ে গেছে। তো আমি বর্তমানে এখন পাটা মারবো। তো পাটা মারা মারে নিয়েছি, তো পাটা মারা আমার ইতিমধ্যে হয়ে গেছে।
এই ধরনের প্রবলেমগুলো হয়। কি হলো আবার বিশ্বনাথ দা এরকম টিভি নিয়েছে, ঠিক আছে?
তো সেই ক্ষেত্রে আমি পাটা মারাটা হয়তো দেখাতে পারলাম না, উষা করতে শুরু করেছি, আপনারা দেখুন।
টিভি কয়েকদিনই একটু প্রবলেম হয়, কয়েকদিনই প্রবলেম হয়, বাবা যায় আবার একটা এলইডি নিয়ে আসলো, ঠিক আছে? এখন এলইডি
তো আমার সেই সময়টা দেয়নি, যেহেতু আমিও এক সমস্যার মধ্যে পড়ে গেছি, যে সমস্যায় সেলিংটা আমার রস শুকে যাচ্ছে। তো আমি সেই ক্ষেত্রে ধরপড় করে আমি কাজটা করে শেষ করে দিচ্ছি।
বাকি ব্যবসায়িক ওয়ারেন্টি না। আর প্রশ্ন থাকলে প্রশ্ন থাকলে একটু হতো, কিন্তু আমি তো টিভির লাইনে তো অত লোকজন নাই, কারণ ওগুলো তো আর দেওয়া লাগে না বাংলা।
তো আপনারা চেষ্টা করবেন রসের মধ্যে কাজ করা। তো আমার সময় পাইনি, তো ভিডিওটি পাটা মারা দেখাতে পারলাম না, দুঃখিত। তো আমি বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করেছি, আপনারা দেখুন, আমার চ্যানেলে আছে কীভাবে সেলিংয়ে পাটা মারা হয়, তো সেটা দেওয়া রয়েছে।
হ্যাঁ হবে।
চলুন দেখি একসাথে আমার চ্যানেলের নাম, তো আপনারা দেখতে পারেন ওয়াল কিভাবে প্লাস্টার করা হয়,
আর রফিক অবস্থা আছে
সেলিংয়ে কিভাবে পাটা মারা হয়, সব ধরনের ভিডিও আমার দেওয়া রয়েছে, দেখুন সেখানে যায়।
ভাই, কি খবর তোমার? কোন দিন গেছেন নাকি?
তো উষা করতেছি আমি, তো বর্তমান উষা টুষা আমার হয়ে গেলে আমি ফিনিশিং টাচ মারে দেব।
কয়দিন গেলে আসে আজকে দিন একদিন গেছেন, দিন
তো এর মধ্যে
ঠিক আছে। যাই হোক, ভাই সবাই ভালো আছে নাকি? তে তুমি আমার ফোন দেন বা ওই যে মেসেজগুলো করেন, আমি তো পরবর্তীতে মেসেজ চেক দিয়ে দিয়েছি। এই যেমন তুমি সেদিন আমার প্রশ্ন করেছিলেন যে গ্রাফিক্স ডিজাইন শিখবো না হলে ডিজিটাল মার্কেটিং শিখবো, এরকম তুমি আমাকে প্রশ্ন করেছিলেন।
গাইস, আপনারা ভাববেন কখনো পুকরা ছাড়বেন না, উষার টাইমে কখনো পুকরা ছাড়বেন না।
তুমি যদি আসো তাহলে
যদি যদি বা খুবই রস হয়ে থাকে কখনো পুকরা ছাড়বেন না।
ডিজিটাল মার্কেটিং শিখো, ঠিক আছে?
দেখুন একটা পুকরা ধুয়ে যাচ্ছি না আমি।
এই পরবর্তীতে কাজ হবে নিজের ভেতর,
তো এইভাবে প্লাস্টার করবেন, দেখবেন সাকসেস হয়ে যাবেন সেলিংয়ে।
নিজেই বোঝাই শিখো। জানি কিছু করতে পারবে, নিজের দক্ষতা ছাড়া তোমার দ্বারা কাজ হবে না।
আপনারা কখনো সেলিং প্লাস্টারে কখনো কমজোর হবেন না।
আর এই লাইন দিয়ে হবে, ঠিক আছে?
তো বিভিন্ন ধরনের আমি ভিডিও আপলোড দিয়ে থাকি, কিভাবে কলম করা হয়, কিভাবে সিঁড়ি শাটারিং করা হয়, বিভিন্ন ধরনের আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখুন।
তুমি শিখবা তাহলে আমি বলবো যে কোনো একটা শিখো। ডিজিটাল মার্কেটিংও ভালো, গ্রাফিক্স
কি কি আপনাদের দেখার যদি মনে হয় যে ভিডিও আপনারা কি ধরনের ভিডিও চান, আমি সেই ভিডিও আপলোড করব।
ডিজিটাল মার্কেটিং ডিজিটাল মার্কেটিংটা একদম সম্পূর্ণ জায়গায় লাগে। আর গ্রাফিক্স ডিজাইন হচ্ছে একটা তুমি একটা হচ্ছে সাধারণ একটা জিনিস, বুঝছেন?
আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনাদের কোনো দেখা বা জিজ্ঞাসা করার যদি মন থাকে অবশ্যই কমেন্টে
গ্রাফিক্স ডিজাইন। আর এই যে ডিজিটাল মার্কেটিং, এটা পুরা বিশ্বে মার্কেটিং বিষয়টা কিন্তু লাগে সব জায়গাতেই।
জানাবেন, তো আমি সেভাবে ভিডিও ছাড়ব।
হ্যাঁ, তুমি তুমি একটা বিস্কুটের ফ্যাক্টরি ঢুকলে, ফ্যাক্টরি বলতে এসআর পদে তুমি যদি ঢোকো, এই বালের এক বিস্কুট বিক্রি করার জন্য দোকানদার সাথে যা কত কথা কওয়া লাগে, ঠিক আছে? এটা হচ্ছে মার্কেটিং। তো এই ডিজিটাল মার্কেটিংটা মানে সব জায়গাতেই লাগে। আর গ্রাফিক্স ডিজাইন তুমি যদি শিখো তাহলে গ্রাফিক্সের কাজ তুমি শিখবা।
তো ইতিমধ্যে আমার প্রায় উষা করা হওয়ার ধাক্কা
আর মনে করো দুই মাসে শেখাটা ভালো, যদি ভালো মতো শিখতে পারো,
তো শেষের মুখে। তা আমি চাই এভাবে কাজ করবেন, তারপরে ফোম ফুল ঝাড়ু মারবেন।
এই হলো ব্যাপার। আরে ফাইবার তো একটা জায়গা রে ফাইবার, ফাইবারের ভিতর তুমি ওগুলো কাজ করতে পারবে, ঠিক আছে? ফাইবার একটা জায়গা যেখানে কাজ সোজা হবে, কথা বুঝছো?
তো ইতিমধ্যে আমার প্লাস্টারের কাজের কিছুটা শেষ মুহূর্ত,
মনে করো ফটোগ্রাফি, ধরো ওই যে মনে করো একটা জুতা, মনে করো একটা ফ্যাক্টরি আছে, ঠিক আছে?
আমি ফোম ফুল ঝাড়ু মারে দিয়েছি।
ওই ফ্যাক্টরিতে কি তৈরি হয়? জুতা তৈরি হয়, আয়না তৈরি হয়, ধরো হচ্ছে মানে আরও অন্যান্য জিনিসপত্র তৈরি হয়।
দেখুন কতটা সুন্দর ক্লিন করেছি। তো এই সাইডে পাইপের যে ধারটা আছে সেটাও ক্লিয়ার করতে হবে আমার।
এখন তুমি ওই ফ্যাক্টরির ভিতর গেলে হয় তুমি এখন ফ্যাক্টরি কি শিখা লাগবে, তোমাকে শিখা লাগবে জুতা করা, জুতা তৈরি করা শিখা লাগবে, নাহলে ওই যে চিরুনি, আয়না চিরুনি তৈরি করা শিখা লাগবে, নাহলে ডম্বল তৈরি করা শিখা লাগবে।
তো সেই ক্ষেত্রে আমার সিলিং ফোম ফুল ঝাড়ু মারা ক্লিয়ার। তো ইতিমধ্যে আমার সেই কাজটাও ক্লিয়ার হয়ে গেছে। তো দেখুন, তো কাজের লাস্ট ফিনিশিং কিভাবে জিনিসপত্র ধোয়া।
মানে যেটা তুমি শিখবা, শিখে ওই ফ্যাক্টরি যা কাজ করতে পারবে, ঠিক আছে?